তো বন্ধুরা, আজকে আপনাদের সবাইকে দেখাবো আপনার ইমো সুরক্ষিত আছে কিনা, কিভাবে চেক করবেন সেটি আপনাদের সবাইকে আমি দেখিয়ে দেব। কি করলে আপনাদের ইমো সুরক্ষিত থাকবে সেই বিষয়েও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আগে চলো আমাদের ইমো সুরক্ষিত আছে কিনা আমরা একবার দেখে নিই, চলুন।
সো সবাই দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। সর্বপ্রথম আমাদের ইমো সুরক্ষিত আছে কিনা আমরা চেক করব। আমি ইমোতে প্রবেশ করব। মোবাইল যে আইকন রয়েছে এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর সো আমরা সেটিংস যে অপশন রয়েছে সেখানে একটি ক্লিক করব। সেখানে ক্লিক করার পর ম্যানেজ ডিভাইস এখানে একটি ক্লিক করব। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো একটি মোবাইলে অন রয়েছে, অন্য কেউ আমার ইমোটি চালাচ্ছে না। আমার এখানে অন রয়েছে সেই জন্য একটি দেখাচ্ছে, যার কারণে একজন দেখাচ্ছে। এটা যদি মাল্টি ডিভাইসটি যদি আপনারা অফ করে দেন তাহলে আপনাদের ইমোটি অন্য কেউ চালাতে পারবে না। আর যদি কেউ আপনাদের ইমোটি চালিয়ে থাকে তাহলে সেই ডিভাইসের নাম্বার এখানে থাকবে, আপনারা এখান থেকে রিমুভ করে দেবেন। সো এটা হচ্ছে প্রথম প্রসেস। আপনারা কিভাবে আপনাদের ইমো সুরক্ষিত আছে কিনা বা কেউ চালাচ্ছে কিনা কিভাবে চেক করবেন, কেউ চালিয়ে থাকলে এখানে দেখতে পাবেন।
তো সবাই তো দেখতে পাচ্ছেন আপনার ইমো কিভাবে চেক করবেন, আপনার ইমো সুরক্ষিত আছে কিনা এবং অন্য কেউ চালাচ্ছে কিনা। এখন দেখাবো অন্য কেউ যদি আমার ইমো চালাতে না পারে এরকম প্রাইভেসি কিভাবে আমরা সেটিং করব আমাদের ইমো সেফ থাকার জন্য। যে কাজটি করতে হবে, যে সেটিং চালু করলে আমাদের ইমো যে কেউ হ্যাক করতে পারবে না।
দ্বিতীয় যে প্রসেসটি আপনাদেরকে দেখাবো, আমরা একটু ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসা সো বেরিয়ে আসার পর আমরা এখানে মোবাইল এখন আবার চলে আসবো। আবার চলে আসার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি রয়েছে এটিতে একটি ক্লিক করব। এটিতে একটি ক্লিক করার পর আপনারা সবাই দ্বিতীয় নাম্বার যে প্রাইভেসিতে আপনাদেরকে দেখাবো সেটি চালু করার জন্য আপনার লগ ইন প্রোটেকশন নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বেসিক প্রোটেকশন এটি আপনাদের অন থাকবে, আপনারা সবাই অফ করে দেবেন। এটি অফ করে দিলে আপনাদের হবে কি, আপনাদের ইমোতে অন্য কেউ হ্যাক করতে পারবে না এবং সহজে প্রবেশ করতে পারবে না। এটি হচ্ছে বেসিক প্রোটেকশন। এটা এখানে আরেকটি সেটিংস হয়ে গেছে যেটি চালু করে দিলে আপনার ইমো আরো সুরক্ষিত থাকতে পারে, সেটি হচ্ছে অ্যাডভান্স প্রোটেকশন। এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর সিম বাইন্ডিং, সিম বাইন্ডিং এখানে একটি এটা এনাবল থাকবে, আপনারা এবল করে দেবেন। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সিমের নাম্বারটি এরকম শো করবে। এই সিমটি যদি আপনাদের এই মোবাইলে থেকে থাকে তাহলে আপনাদের ইমোটি সিম বাইন্ডিং অটোমেটিক্যালি হয়ে যাবে। সো আপনাদের এক্সট্রা কোনো কাজ করতে হবে না। এই কাজটি করলে আপনাদের ইমোটি সবসময় সুরক্ষিত থাকবে, যে কেউ চাইলেই আপনার ইমোতে প্রবেশ করতে পারবে।
আশা করি সবাই বুঝতে পারছেন এই কাজগুলি কিভাবে করবেন। আমি মনে করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। সো ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন। অন্যদিন যদি আপনাদের মনে না থাকে এই সেটিংসগুলো কিভাবে চালু করবেন আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।